সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পূজা জানার ভ্লগসের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা জানাই। যে যেখান থেকেই দেখছো ভালো থেকো, সুস্থ থেকো। আজকে নীল ষষ্ঠীর বার, তো বুঝতেই পারছো, সেই জন্য আমরা যাচ্ছি জল ঢালতে। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি, মা, বোন, মাসি সবাই মিলে যাচ্ছি। মাসি এখানে একটা কলসি নিয়ে নিয়েছে, আর মা ঘটি চাল মানে যা সব পুজোর জন্য দরকার মোটামুটি সবাই টুকিটাকি করে নিয়ে নিয়েছিল। আমরা রেডি হয়ে যাচ্ছিলাম, তো বেশি দূর নয়, আমরা ওই জন্য হেঁটে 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 হেঁটেই চলে যাচ্ছিলাম। তো দেখো তোমাদেরকে আস্তে আস্তে পুরো ভিডিওটায় আমি কি কি করলাম না করলাম সবটাই তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করব। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি সবাইকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম। তো আমরা এখানে চলে এসেছি। তারপরে এই জায়গাটা দেখো কতটা শুনশান এবং কতটা ভালো। আর মানে কি বলবো, মাটি মাটিতে হালকা হালকা ঘাস হয়েছে, হালকা পাতা পড়ে আছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। আমরা মন্দিরে চলে এসেছি, তো আমরা ওই জন্য মন্দিরে একদম উঠে গেলাম। প্রথমেই বাবার মাথাতে জল ঢালবো, ওই জন্য আমরা চলে এসেছি। আর এখানে ঠাকুরমশাই জিজ্ঞাসা করছিল যে নাম, গোত্র, এগুলো সব কিছু মানে যা যা দরকার মোটামুটি জিজ্ঞাসা করছিল, তো আমরা ওটাই বলছিলাম। তারপরে আমরা পুজো দিলাম, জল ঢাললাম। তারপরে আর এখানে বোন কিন্তু আগেই জল ঢেলে দিয়েছিলো, ওই জন্য বোনকে আর তোমরা হয়তো দেখতে পাবে না, বোন আগেই জল ঢেলে দিয়েছে। প্রথমে মা জল ঢেলে দিলো, তারপরে আমি ঢাললাম, তারপরে মাসি ঢাললো। যাই হোক, যতটুকু পারছি তোমাদের সাথে আস্তে আস্তে করে আমি সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর ভীষণ ভালো মন্দিরটা, তো মানে মন্দিরে যে কোনো মন্দিরে এলে তো ভীষণ ভালো, মন ভালো হয়ে যায়। আর যেহেতু শিব মন্দির, সেখানে তো মনটা মানে কি বলবো অনেক ভালো হয়ে যায় এবং অনেকটা নিজেকে ফ্রেশ লাগে আর কি, যেটা হয়। তারপরে যেখানে মা জল ঢেলে দিল, তারপরে মা চলে এলো, এরপরে আমি জল ঢেলে দেবো। তো আমরা বড় কলসিটা এনেছিলাম, কারণ এখানে আমরা একদম নদী থেকে জল নিয়ে আসছিলাম, মানে জল নিয়ে এসে ঢালতে হবে, তো অনেকবার যেতে হবে। যেহেতু এখানে শিব মন্দির ছাড়াও অনেকগুলো মন্দির আছে, মানে আমি ঠিকঠাক জানি না অতটা, কিন্তু আছে সব, মানে সব জায়গাতে জল ঢালতে হবে। তাহলে একটা বড় কলসি নিয়ে গেলে কি হয় বলো তো, এক কলসি জল নিয়ে এলে সবাই মিলে মানে ঢালা যায়, যেহেতু ঘটিটা অতটা বড় নয় ওই জন্য আর কি। তো ওই জন্য আমরা এনেছিলাম। তো আস্তে আস্তে ওরকম করে করে আমরা যথারীতি মানে পরের পর যেই মন্দিরগুলোতে ঢালবো সব আস্তে আস্তে করে ঢেলে নিচ্ছিলাম এবং খুব ভালো লাগছিলো। আর আমরা এসেছিলাম অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, ওই জন্য সেরকম কেউ লোকজন ছিল না, লোকজন কমে গিয়েছিলো। তো ভালোই হয়েছে বলো, এই যা গরম, এই গরমে বেশি লোকজনের মাঝখানে থাকতেও ভালো লাগে না, যা মানে প্রচণ্ড আরও মনে হয় যেন বেশি গরম লাগছে। তো আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমার মানে আমার ঘটিটা তো খুব একটা বড় নয়, ছোটো ছিল, ওই জন্য না মানে যেহেতু আজকে শিবের মাথায় জল ঢালবো তো আম দিয়েই তো জল ঢালবো তাই না, তো আমটা বেরোচ্ছিলো না, ওই জন্য আমি আমটাকে আগে হাতে করে বের করে দিচ্ছিলাম, তারপরে আস্তে আস্তে জল ঢেলে দিচ্ছিলাম।
ভীষণ ভালো লাগছিল। তো আর তারপরে আমরা মানে পরের পর আমি ঠিকঠাক জানি না, মোটামুটি যেগুলো জানি সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর এটা হচ্ছে একটা মানে হরি মন্দির, তো এখানেও জল ঢালছিল, তো আমরা এখানেও জল ঢেলে দিচ্ছিলাম। তারপরে দেখো, আর এদিকের মানে প্রকৃতিটা দেখো দারুণ সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা এবং শুনশান, প্রচণ্ড শুনশান। আর এখানে মানে কি বলবো, দিদারা মানে দিদাই হবে হয়তো, মানে জল ঢালছিল, মানে তারাও যে এসেছিলো। আর আমি এখানে এসেছি, এটা হচ্ছে আমি মামা বাড়িতে এসেছি, আমি কিন্তু বাড়ি থেকে নয়, এটা আমি মামা বাড়িতে এসেছি। কারণ আমি মানে কি বলবো, বেশিরভাগ সময় তো আসা হয় না, তাই হচ্ছে এই মামা বাড়িতে আমি এসে জল ঢালছি। তারপর ঢেলে দিলাম আস্তে আস্তে। আর এই ভিডিওগুলো কিন্তু আমার বোন করে দিয়েছে, যতটুকু পেরেছে করে দিয়েছে আমাকে। তো যতটুকু পেরেছে ভালো করে করেছে, কিন্তু করতে চাইছে না, খুবই বদমাশ আছে, কিন্তু ও নিজের থেকেই করে দিয়েছে, আমি কিছু বলিনি। তারপর আমাদের মোটামুটি এখানে সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের জল টল ঢালা হয়ে গেছে, প্রসাদ প্রসাদ যেসব মানে নেওয়া নেওয়া ছিল ওগুলো মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখো বোন তো আগেই জল ঢেলে দিয়েছে, ও আমাদের সাথে এসেছিলো, বলছিলো দিদি ভিডিও করবো, তো ওই জন্য এসেছিলো। আর আমি ওকে দেখিয়ে দিলাম কেমন লাগছে আমার বোনকে, অবশ্যই তোমরা জানিও, এবং আমাকেও কেমন লাগছে জানিও। আর আমরা দুজনে কিন্তু সেম সেম শাড়ি পরেছি, জাস্ট কালারটা শুধু আলাদা। তো কি আর বলবো, মানে ব্লাউজটা ম্যাচিং হয়নি দুজনের, জাস্ট শাড়িটা মানে সেম সেম, কালারটা জাস্ট আলাদা হয়ে গেছে, ওটাই আর কি। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম, কারণ অনেকটা দেরিও হয়ে গিয়েছিলো, যেতেই আমাদের দেরি হয়ে গেছিলো। তারপরে এবারে কাজ টাজ করতে দেরি হয়ে গেছিলো। তারপরে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। বাড়ি এসে আমরা শরবত খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। তারপর খেয়ে দিয়ে আমি তো চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, কিন্তু আমার বোনের এখনও ছবি তোলা যেন শেষ হচ্ছে না। ও যেন ছবি তুলবে, ওকে ফোনে কেউ ফোন করে ডাকছিল, কিন্তু ও ছবি তুলবে তার আগে যাবে না, সেটাই ও ফোনে বলছিল। যাই হোক, আমি রিয়েল ভয়েসটা তোমাদেরকে দিলাম না, কি মানে আমার কাটা হয়ে গেছে ওই জন্য হয়তো, না হলে রিয়েল ভয়েসটা তোমরা শুনতে। যাই হোক, ও ছবি ফটোশ্যুট করতে এসেছিলো নদীতে। তো যাই হোক, আমি ওকে ফটোশ্যুট মানে করে দিচ্ছিলাম, তারই মধ্যিখানে আমি একটুখানি ভিডিওটা নিচ্ছিলাম আর কি। ও চলে গেছে জলের ওখানে, ও নামবে না, জলে নামবে না, জলের মাঝে একটা পাথর আছে ওখানেই দাঁড়িয়ে আছে, কারণ জলে নামলে ও শাড়িটা ভিজে যাবে। তাছাড়া যেহেতু বেশিক্ষণের ফটো না, জাস্ট একটুক্ষণ ফটোশ্যুট করবে, ওই জন্য আর জলে নামলো না। তারপরে শাড়িটাও তো সাদা শাড়ি পরেছে। এবারে ওর ফটোশ্যুট হয়ে গেছে, তারপরে ও আসছিলো আস্তে আস্তে। একটা কাণ্ড দেখো, ওর মাথার ফুল নিচে পড়ে রয়ে গেছে, ঠিক আছে, ও দেখছি দেখেনি, ও আস্তে আস্তে চলে আসছে। তারপর আমি বললাম, কী রে তোর ফুলটা কোথায়? আমরা কিন্তু কেউ খোপা করিনি, জাস্ট ফুলটা মাথায় এঁটেছিলাম এমনি।
আর অন্য কিছু না। তারপরে ওকে ও আবার ছুটে ফুলটা আনতে গেল, মাথার ফুলটা নিয়ে আসলো। তো যাই হোক, ওর ও হচ্ছে যেহেতু বুঝতেই তো পারছো মানে সিঁড়িতে ওঠার সময় শাড়ির কুচিটা কতটা ডিস্টার্ব করে, তো ওই জন্য আমি বলছিলাম যে তুই ফুলটা হাতে নে, কারণ ওটা পড়ে যাবে, ওটা থাকবে না, যেহেতু খোপাটা ঠিকঠাক করা নেই ওই জন্য। আর বললাম যে কুচিটা হাতে ধর, না হলে উঠতে পারবি না, পড়ে যাবি। তো ওটাই করছিল, কিন্তু ও শুনলো না, ও মাথায় ফুলটা নিয়ে নিল, আবার পড়ে গেছে। আমি বললাম আবার তোর ফুল পড়ে গেছে, ও আবার ফুলটা কুড়িয়ে নিয়ে আসলো। যাই হোক, এরপরে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আমাদের ফটোশ্যুট তো কমপ্লিট হয়ে গেছে, আমার না জাস্ট বোনের কয়েকটু ফটোশ্যুট করে দিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমরা এবারে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ওকে যেহেতু ওর বান্ধবীরা ডাকছিল, ওই জন্য ফোনটা নিয়ে ফোন হয়তো করছিল, ফোন করছিল হয়তো, যে ফোনটা করে করে যাচ্ছিলো যে ওর হয়ে গেছে, ও এরপর যাবে। আর আমি আমিও বাড়ি চলে যাচ্ছিলাম, বাড়ির দিকে চল চলে যাচ্ছিলাম। তোমরা সবাই ভিডিওটা দেখে তো জানিও যে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই। আর সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আর নতুন পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা সবাইকে।